哎，前进！老 <noise> 大，大，老大！加油！啊 বাংলা দুর্গা মহিলা পরিচালিত দুর্গা পুজো কমিটির মঞ্চ থেকে একটি প্রতিবাদ মিছিল করলাম যেভাবে বাংলা ভাষাভাষী অপর অত্যাচার সংগঠিত হচ্ছে নীল রাজ্যে এবং বাংলা ভাষাকে অপমানিত করা হচ্ছে দুর্গা পুজো আগে হয় নি বলে অনেক চিৎকার আমরা শুনেছি আর মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলার তাকে আমরা দেখেছি দুর্গা পুজোকে বিশ্ব জমির করতে যে কথা আমরা বলে থাকি ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের লিস্টে আমাদের দুর্গাপুজো ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রচেষ্টায় আমরা বলতে চাই যে এই সাংস্কৃতিক ঐতিহ্য যা স্পর্শ করা যায় না সেটাই বাংলার মূল মানসিকতা বাংলার মূল মন্ত্র আজকে তাই বাংলার যারা পুজো কমিটি মহিলা পরিচালিত দুর্গাপুজো কমিটি তারা আজকে রাস্তায় নেমেছে প্রতীকী একটি প্রতিবাদ করছে আপনারা সকলে এসেছেন আমি সকলকে ধন্যবাদ জানেন আমরা